তো এই দাদার খাসি মানসিক ছিল এখানে মানস। Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে তীর্থস্থান। তো বাবা ওইদিকে রেডি হয়ে গেছে আর আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো আমিও first time যাচ্ছি আর তোমাদের সঙ্গেও first time share করছি। তো কিছু আমার ফ্রেন্ড রয়েছে যারা আমাকে ফেসবুকে এসে কমেন্ট করছে যে আমি কেন প্রত্যেক দিন ব্লগ দিতে পারছি না আর ফানিও দিতে পারছি না। তো আমি একটা কাজে যুক্ত রয়েছি আর শরীরটাও বেশ দুই মাসের মতো আমার খারাপ রয়েছে। তো আমি কোন কাজে যুক্ত রয়েছি তোমরা আগের ভিডিওতেও দেখেছো, আর এই ভিডিওতেও আমি প্রকাশ করে দেবো যে আমি কোন কাজে যুক্ত রয়েছি, তার জন্য ভিডিও আপলোড দিতে পারছি না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এইদিকে দেখো বাবাও রেডি হয়ে গেছে আর আমিও এখানে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ দুদিন ওখানে থাকতে হবে, তো সেই জন্য দুটো ব্যাগ তো নিতেই হবে। এইদিকে দেখো কাকার গাড়ি এসে গেছে, তো কাকার নিজস্ব সাউন্ড রয়েছে, তো সব সাউন্ডগুলোই নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার মাস্টার কাকু, আমি যার কাছে গান শিখি এবং রিহার্সাল দিই। তো এই হাতি গাড়ি করেই মালগুলো নিয়ে যাচ্ছে, আরও কিছু মানুষ আছে তারাও আসছে অন্যদিকে। তো আমরা এসে গেছি একদম Patharchapuri দাতা বাবা রাওজাই। তো পুরো মাঠটাকে একবার দেখিয়ে দিই, তো চলো দেখো। এখানে যে মাঠটা দেখছো অনেক বড়, তো চারিদিকে গানের প্রোগ্রাম হয়, মানে গানের স্টেজ হয়। আমাদের যেমন জয়দেব মেলাতে চারিদিকে বাউলের মানে স্টেজ হয়, বাউল গান হয়, তো এখানেও ইসলাম ধর্মের মানে অনেক রকমের গান, যেমন সত্যপীর, যেমন ফকিরের গান, তো এরকম গান হয়ে থাকে। তো সামনেই একটা দেখছো আর একটা স্টেজ তৈরি হচ্ছে আমাদের একদম স্টেজের সামনেই। এখানে আমরা এসেছি কিছুক্ষণ আগে, আর বাবার কিন্তু আর তর্স হয়েছে না, দাতা বাবার মাজারে গিয়ে দর্শন করবে। তো বেশ ভালো লাগছে জায়গাটা। তো বাবাকে কিছু পয়সা দিয়ে দিচ্ছি, বাবা ওখানে যাক, আগে দর্শন করে আসুক, তারপর কথা। তো এখানে আমি এখনও দুই দিন রয়েছি, তো রাতের বেলা হয়তো সময় পাবো না গানের জন্য, কিন্তু দিনের বেলায় অবশ্যই সময় পাবো। আর এখানে আমার দাতা বাবার চাদর মানসিক রয়েছে, তো সেটাকেও দিয়ে দেবো। তো বেশ ভালো লাগছে, তো চলো দেখো।
অনেকক্ষণ মাঠে থাকার পরে আমরা এখন চলে যাচ্ছি রুমে। তো আমাদের জন্য একটা রুম ভাড়া নেওয়া হয়েছে, তো সেই রুমেই এখন চলে যাচ্ছি। আর দাদা কিন্তু সামনে যাচ্ছে আগে আগে, কারণ আমাদের রুমটাকে দেখিয়ে দেওয়ার জন্য। তো বেশ দোকানদানি রয়েছে পাশে পাশে অল্প অল্প, কারণ আজকে তো চল্লিশে না, চল্লিশেটা কালকে, তো সেই জন্য এখন ভিড়টাও অল্প রয়েছে, কারণ বাকি মানুষরা কালকে আসবে। এটা হচ্ছে বাবারাও যায় ফার্স্ট গেট, আরও গেট রয়েছে ওখানে। তো মোটামুটি মানুষজন রয়েছে, আর বাজারগুলো তো রয়েছেই, কারণ মেলাতে মনে হয় আরও বেশি ছিল, কারণ আমি তো দেখিনি। তো এটা হচ্ছে চল্লিশে, তো চল্লিশেটা কালকে হবে, আজকে নয়। তো বাবাও যাচ্ছে, আমিও যাচ্ছি। আর আমাদের রুমটা একটু দূরেই নেওয়া হয়েছিল, ওখানে শুধু রুম আর রুমই রয়েছে। তো চলো কোথায় রুমটা নেওয়া হয়েছে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। এখানে একটা দোকানে এসে গেছি, তো এই দাদা ভাই বাবাকে চাটা খাইয়ে দিচ্ছে। আর এখানে একটা জল নিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো ঠান্ডা জল তো আমি একটুখানি খেয়েছি, কারণ বেশি খেলে আবার গলায় প্রবলেম হতে পারে গানের জন্য, কারণ ফ্রিজের জল ছিল সেই জন্য বেশি খাইনি। অবশেষে আমরা এসে গেছি একদম রুমের কাছে। তো মাঠে যেখানে টেস্টটা আমাদের রয়েছে তার থেকে একটুখানি আসতে হচ্ছে এখানে। তো আমাদের রুমটা রয়েছে মনে হয় দুতলায়, চারিদিকে সিঁড়ি রয়েছে আর অনেক রুম রয়েছে। তো এখানে মানুষরা আসে দুই একদিনকার থাকার জন্য, কারো মানসিক শোধ করার জন্য বা এখানে মেলা দেখার জন্য। আমাদের রুম নাম্বার হচ্ছে পনেরো। তো এখানে আমাদের যে রুমটা নেওয়া হয়েছে আমাদের জন্য বেশ ঠিকই আছে, কারণ খুব বড় না, এখানে সব রুমগুলোই ছোট ছোট, তো বেশ ভালো লাগছে। এখানে একটা ফ্যান রয়েছে আর একটা লাইট রয়েছে। তো এখানে আমরা তো রাতে ঘুমাতে পারবো না, কারণ রাতে তো মাঠে চলে যাব ওই স্টেজের মধ্যে গান গানের জন্য। আর এখানে শুধু দিনের বেলায় একটুখানি এখানে ঘোরাঘুরি করব। আর এইদিকে দেখো অনেক রুম রয়েছে, আর দুই তলা রয়েছে, একতলা রয়েছে, তো অনেক রুম অনেক ঘর, আর সবগুলোই মনে হচ্ছে একই রকমের ছোট ছোট। তো এই দিকটা দেখো, নিচের দিকটা কত সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। তো এখন বাজে বিকাল পাঁচটা আর আমরা এসে গেছি এতক্ষণে। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা সময়, তো আস্তে আস্তে সময় লেগে গেছে বেশ কিছুক্ষণ। এখন বাজতে চলেছে পাঁচটা, তো বিকাল পাঁচটা বাজে। আর এইদিকে দেখো ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি, আর ওখানে আমার মাস্টার কাকু রয়েছে, আরও কিছু মানুষ রয়েছে। আমি একটু রেস্ট করার জন্য এখানে এসে গেছি। আর যা মানে কি বলবো, এত গরম পড়েছে আর এত রোদ রয়েছে, চুলের অবস্থাটা দেখো কি অবস্থা। তো এখনও কিছু মানুষ আসেনি, এখনও আসবে। আমরা তো দুপুরে খাওয়া দাওয়া সেরিয়ে এসেছিলাম, তো এখন এখানে রয়েছি। আর একটুখানি অল্প করে টিফিন করে নেবো এখন, একটু পরে এখন রেস্ট করব। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে।
তো এখানে দেখো বাবাকে পাঁচশো মোরব্বা আনতে বলেছিলাম, কারণ আমি যখন রুমে আসছিলাম তখন দেখলাম অনেক মুরব্বার দোকান রয়েছে আর বেশ সুন্দর লাগছে। তো ওখান থেকেই বাবা পাঁচশো মোরব্বা এনে দিল। তো আমি এটা খেয়ে এখন একটু রেস্ট করব। তো চলো দেখো। তো আমি মোরব্বা খেতে খুব পছন্দ করি, আর বাবাকে বললাম, আসার পথে দেখলাম মোরব্বা রয়েছে, আরও অন্যান্য জিনিস রয়েছে, তো অনেক জিনিস রয়েছে খুব সুন্দর সুন্দর। তো বাবাকে এখন বললাম তুমি একটু মোরব্বা নিয়ে এসো, তো একটু খাই। বেশ আমার পছন্দের একটা খাবার, বেশ ভালো লাগে, হুম খুবই সুন্দর। আর বাড়ি যাওয়ার সময় বেশ অনেকটা নিয়ে যাবো, বাড়ি যাওয়ার সময় এক কিলো নিয়ে যাবো। তো খুব ভালো লাগে আমার, আমার খুব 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 ভালো লাগে। তোমরা মোরব্বা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। দাদা একটু কথা বলে দাও। এটা হচ্ছে আমার আর একটা শিল্পী দাদা। তো আমি first time গান গেয়েছিলাম এই দাদার সঙ্গে। দাদা কিছু বলো।
এখানে এসেছি, আমার বড় ছেলে ওইটা, ওনার মানত ছিল খাসিটা, খাসিটা দিতে এসেছি, বাবার মাজারে দেবো, এইটুকুই। বাড়ি আমার মহিদাপুর।
এটা হচ্ছে ভাবি, এই দাদার বউ, আর ওটা হচ্ছে জেঠিমা। তো চলো দেখো। তো এখানে অনেক শিল্পীরা রয়েছে আর তাদের সঙ্গে বেশ আমার একটু আধটু পরিচয় রয়েছে। তো ওখানে যখন আমি রেস্ট করছিলাম রুমে, তখন ভাবি বলল চলো একটু আমাদের সঙ্গে, আমরাও খাসি মানসিত আছে ওখানে দিয়ে আসি, তোমার বেশ ভালো লাগবে। তো সেই জন্য দাদাদের সঙ্গে চলে এসেছি এখানে, এই বৌদির সঙ্গে। তো এখানে দেখো কত বড় একটা জায়গা, সত্যি করে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। তো বেশ ভালো লাগছে, জায়গাটা অনেক বড়। আর এখানে কত সারি সারি কত কল রয়েছে। এখানে হয়তো যারা নামাজ পড়ে বা কিছু, তো সেই জন্যই মনে হয় কলগুলো দেওয়া রয়েছে, উজু টুজু করে মনে হয়, যাই হোক ওই রকমই কিছু একটা। তো আমি এখানে পা হাতটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ মাজারে যাওয়ার আগে একটু হাত মুখ তো ধুয়েই নিতে হয়, যতই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি বা আসি না কেন তবুও ধুয়ে নিতে হয়। তো বেশ ভালো লাগছে সব কিছু মিলিয়ে। এখানে আজকে আমার আসার কথা ছিল না, আমি ভেবেছিলাম কালকেই একবারে আসবো, যখন চাদর দিতে আসবো তখন। তো এখানে এসে বেশ ভালো লাগছে জায়গাটা দেখে, বা এখানে খুব সুন্দর জায়গা একটা, ঠান্ডা, আর বেশ ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না বা প্রকাশ করতে পারছি না, না নিজের চোখে দেখলে বুঝতে পারবে না।
তো এই দাদার খাসি মানসিক ছিল এখানে, মানসিক মানসিক ছিল এই বাচ্চাগুলোর জন্য। তো আমিও চলে এসেছি দাদাদের সঙ্গে একটু এখানে ঘুরতে। তো বেশ ভালো লাগছে এখানটা, সবার সঙ্গে এসে ঘুরলাম। জায়গাটা এত সুন্দর, এত পবিত্র আর এত ভালো লাগছে, কি বলবো, খুবই সুন্দর, খুব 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 সুন্দর। তো তোমরাও এসো ঘুরে যাও। আর আমিও first time এসেছি, বেশ ভালো লাগছে। কালকের দিনটা এখনও আছি, তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এটা হচ্ছে আর একটা শিল্পী, তো খুব দামি শিল্পী, একটা ক্যাসেট শিল্পী। তো এটা হচ্ছে আমার জেঠু, জ্যাঠামশাই। কিছু বলুন, আমি ব্লগ করছি।
হ্যাঁ, ঠিক আছে, অত বড় শিল্পী হতে পারি না।
একদমই না, প্রায় চার লাখের মতো ভিউজ চলে গেছে ইউটিউবে আপনার গানের।
শিল্পীদের সঙ্গে ঘুরে ঘুরে দু চারখানা গান শিখেছি।
না না, একদমই না, মিথ্যা কথা। যাই হোক, তো খুব ভালো। আমি এই জ্যাঠা বা ওই দাদার সঙ্গে কাজ করি, তো খুবই ভালো। আর এখানে রয়েছে বেশ অনেক মানুষ, তো বেশ ভালো লাগছে। এইদিকে দেখো আমরা এসে গেছি আবার মাঠে ঘুরতে ঘুরতে। তো এখানে এখন সাউন্ডগুলো নামাচ্ছে। তো ভেবেছিলাম একটু রেস্ট করব, কিন্তু ঘুমানো হয়নি। তোমরা তো বুঝতেই পারছো যে ওই বৌদির সঙ্গে ঘুরলাম একটু, তারপর আর ঘুমানো হয়নি। তারপর এসে গেছি আবার মাঠে। বাবা বললো চো মাঠে একটু দেখে আসি কি করছে টেজে, টেজটা কি কি কত দূর হচ্ছে। তো কি করবো, এখানে প্রত্যেক দিনই তো বাড়িতে ঘুমাই বা কিছু, এখানে এসছি একটু ঘুরি ফিরি, তাই না? এটাই বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো এখন কালকে যেহেতু চল্লিশে, তাই মানুষটা একটু কম রয়েছে। এখন বাজে সন্ধ্যে ছটা, তো সেই জন্য রোদটা একদম কমে গেছে। এখানে ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া দিচ্ছে, রুমে গরম করলেও কিন্তু এখানে করেনি, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর এটা হচ্ছে জোন, পাঁচ টাকা নিয়েছে। বাবা এখান থেকে খুঁজে খুঁজে এনে দিল, কারণ আমার একটু গ্যাসের প্রবলেম রয়েছে, তো সেই জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এটা হচ্ছে পার্ট ওয়ান, আর পার্ট টু আসতে চলেছে আবার খুব তাড়াতাড়ি। তো কি বলবো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো আর সাবধানে থেকো। Bye, tata.